নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে নতুন একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নতুন খুশির খবর, ফের কিন্তু নিম্নচাপ বাংলার ওপরে আসতে চলেছে। ইতিমধ্যেই যেই নিম্নচাপ বর্তমান চলছে, যার ফলে গতকাল রাত্রি থেকে ঝাঁপিয়ে বৃষ্টি এসছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। গতকাল রাত্রি থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণে Kolkata সমেত চন্দননগর, হাওড়া, হুগলি, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট সমেত আরও অন্য অন্য সব যে সমস্ত জেলাগুলি রয়েছে তার মধ্যে কিন্তু টানা বৃষ্টি চলেছে রাত থেকে ভোর অবধি। কিন্তু এখন হয়তো একটু কম আছে। এরপরে আবারও নতুন কিন্তু নিম্নচাপ আসছে, অর্থাৎ এবারে পর পর নিম্নচাপ কিন্তু বাংলার ওপরে আসতেই থাকবে, আর যার ফলে বৃষ্টির পরিস্থিতিটা তৈরি হতে থাকবে। হয়তো মাঝখানে এক দুদিন তিন দিন একটু গরম পড়বে, কিন্তু আবারও নতুন নিম্নচাপ আসার ফলে আবারও নতুন করে বৃষ্টি, যেটা আপনারা সরাসরি স্ক্রিনের ওপরে কিন্তু লক্ষ্য করতে পারছেন। এরপরে উনিশ তারিখে একটি নিম্নচাপ এবং কুড়ি তারিখের মধ্যে একটি নিম্নচাপ, যার ফলে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে আবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত আরও অন্যান্য জেলাগুলিতে রয়েছে। দেখতে পাচ্ছেন বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, নদিয়া, শান্তিপুর সমেত হুগলি, হাওড়া এবং মুর্শিদাবাদ, বর্ধমান এই দিকগুলোতে। একই সঙ্গে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। তার আগে আমরা চলে যাবো আজকের আপডেটে, যে আজকে এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন রয়েছে, আবার কখন বৃষ্টি আরম্ভ হবে, তারপরে আমরা নতুন নিম্নচাপের আপডেটগুলোতে আসবো। তো এই মুহূর্তে আপডেট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজও ফের কিন্তু বিকেল নাগাদ উপকূলের সাইডে বৃষ্টির চান্স রয়েছে। একবার যদি আমরা আবহাওয়ার রেডারে দেখাই, দেখুন রেডারে দেখলে আমরা দেখতে পাচ্ছি কি এই মুহূর্তে মোহনপুর, বাতাগং, দাঁতন, এগরা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বেলদা এবং কিছুটা ভগবানপুরের দক্ষিণ সাইড, এদিকগুলোতে কিন্তু এখনও অবধি বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থাৎ এখনও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে এমনটি নয়। কিন্তু Kolkata এবং তার আশেপাশে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, হয়তো মেঘলা আকাশ আছে কিন্তু বৃষ্টির চান্স কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া দক্ষিণ পশ্চিমভাগে কিছুটা বৃষ্টি হয়তো এখনও চান্স রয়েছে। চাকুলিয়া, খড়গপুর এই দিকগুলো এখন কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো একবার চলুন দেখে নিই আমরা বৃষ্টি এখন কখন আসবে। তার আগে একবার উপগ্রহ চিত্র দেখব এবং উপগ্রহ চিত্রতে গিয়ে আমরা চলে সরাসরি চলে যাবো ব্লু মুডে। দেখুন ব্লু মুড বলছে কিন্তু এখন অবধি কিন্তু মেঘ রয়েছে এবং মেঘ রয়েছে Kolkata, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, গোসকার, আসানসোল, চিত্তরঞ্জন সমেত আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে সোনামুখী, কোলাঘাট, তমলুক, এই দিকগুলোতে এখনও অবধি কিন্তু বন্ধুরা মেঘ রয়েছে। একই সঙ্গে বরিশাল দিকেও মেঘ দেখা যাচ্ছে, পিরোজপুর, যশোর দিকে এবং রাজশাহী, মেহেরপুরের দিকেও কিন্তু ভালো মতনই মেঘ রয়েছে। আর এদিকে উড়িষ্যার দিকেও মেঘ রয়েছে এবং ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের বিহারের দিকেও মেঘ রয়েছে এখন অবধি। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো যে বিকাল দিকে কোনো জায়গায় বৃষ্টি রয়েছে কিনা। দেখুন বলা হচ্ছে সন্ধ্যে থেকে বিকাল বা রাত্রের মধ্যে কিন্তু বৃষ্টি হতে পারে, যেমন Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা এখনও বৃষ্টি রয়েছে। কৃষ্ণনগর দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি যে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। কাটোয়াতে দেখতে পাচ্ছি কোথাও কোথাও তো ভারী বৃষ্টি হতে পারে। যদি আপনাদেরকে একবার মিটারটা দিয়ে মাপিয়ে দেখিয়ে দিই, তাহলে কিন্তু ষোলো পয়েন্ট এক মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। Kolkata, খড়দা, চন্দননগর এদিকেও ষোলো সতেরো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বন্ধুরা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর খড়গপুর বালিচক, বালি, পিংলা, মেদিনীপুর এদিকেও এখনও দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে একটু যদি ওপরের দিকে যাই তাহলে আমরা বিষ্ণুপুর, সোনামুখী, খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া এদিকগুলোতে এখন অবধি বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে কৃষ্ণনগর, মেহেরপুর, বেরমারা, পাবনা, সিংড়া, বগুড়া অর্থাৎ বাংলাদেশের দিকেও রয়েছে। ভালো মতনই বৃষ্টির সম্ভাবনা এখন অবধি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এখন গভীর রাত্রে যাই, দেখুন গভীর রাত্রে বা রাত্রের দিকে যেতে যেতে আমরা যেটা দেখতে পাচ্ছি সন্ধেবেলা থেকে রাত্রেবেলার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি কমতে পারে। কমলেও আবার আজকের মতনই আগামীকালও অর্থাৎ তেরো তারিখেও রাত্রিবেলা থেকে কিন্তু বৃষ্টির চান্স কিছু কিছু জায়গায় রয়েছে। কিন্তু সকাল হতে হতে সেই বৃষ্টিটা বাড়বে। বাড়ার ফলে খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া এদিকগুলোতে নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জয়নগর, নামখানা, তমলুক এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কলাপাড়া, লালমোহন এদিকগুলোতে বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মালদা, রংপুর, শিলিগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এদিকগুলোতেও আমরা বজ্রপাত সমেত বন্ধুরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যখন সকাল থেকে দুপুরের মধ্যে যাচ্ছি শনিবার তেরো তারিখে, সে সময় কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তেরো তারিখে কিন্তু বন্ধুরা বৃষ্টি ছিল না। আগের যে আপডেটগুলো আমরা লক্ষ্য করেছিলাম অর্থাৎ দেখেছিলাম, আপনারা হয়তো দেখেছেন যে তেরো তারিখে বৃষ্টি ছিল না, কিন্তু গতকাল থেকে বৃষ্টির দেখা যাচ্ছে তেরো তারিখে তৈরি হয়েছে এবং সেই বৃষ্টির পরিমাণ ভারী রয়েছে অনেক জায়গায়। যেমন গোসাবাতে, কুমিরমারি সাইডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উলুবেড়িয়াতে মাঝারি বৃষ্টি, কোলাঘাট, তমলুকে মাঝারি বৃষ্টি, বালিচক, খড়গপুর, বেলদাতেও মাঝারি বৃষ্টি, হলদিয়া, দীঘা, কন্টাই, নন্দীগ্রাম এদিকেও কিন্তু বন্ধুরা মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। গোয়ালতোড়, খাতড়া, চন্দননগর, হাবড়া, বনগাঁ, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসা, চাকদা, রানাঘাট এদিকগুলো আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু কাটোয়া, বোলপুর, গুসকরা, রামপুরহাট, বেলডাঙ্গা এদিকগুলোতে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টির যে সম্ভাবনা বন্ধুরা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এখনও হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে। তো এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে চন্দননগর, খড়দা, আরামবাগ, কোলাঘাট, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতেও আমরা বন্ধুরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী এদিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির কিন্তু বন্ধুরা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে Assam, মেঘালয় এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির পরিমাণ ভালোই থাকবে। তো এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যায়, এগিয়ে নিয়ে গেলে সন্ধেবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আর তেমন কোনো আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ তেরো তারিখের মধ্যে এই প্রথম নিম্নচাপটা কিন্তু খেল খতম। এরপরে বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের ইসলামপুর দিকে, সোনারপুর, চোপড়া, ঠাকুরগাঁও এদিকে বৃষ্টি বাড়বে, জলপাইগুড়ি, ধূপগুড়িতেও বৃষ্টি বাড়বে, ফালাকাটা, আলিপুরদুয়ার, সোনাপুর এদিকেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো তারপর আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে দেখুন চোদ্দো তারিখে কিন্তু আর দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি নেই, তবে হ্যাঁ চোদ্দো তারিখে বৃষ্টি রয়েছে, খুব যে একটা ভারী বৃষ্টি এমন নেই, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। যেমন সকাল এগারোটা থেকে দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, মহিষাদল এদিকগুলোতে হতে পারে। তারপরে জয়নগর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এদিকটায় হতে পারে। সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, বরিশাল, কলাপাড়া এদিকগুলো হালকা বৃষ্টি হতে পারে। এরপর দুপুর হতে না হতে সে বৃষ্টি একটু বাড়বে, বাড়ার কারণে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, গুসকরা এদিকটাতে হতে পারে, পুরুলিয়া, হুড়া এদিকটাতেও হতে পারে, সঙ্গে চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম সাইডেও কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। কোলাঘাট, চন্দননগর, চাকদা, কৃষ্ণনগর, বনগাঁর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের দিকেও সেই সম্ভাবনা রয়েছে এবং বীরভূম ডিস্ট্রিক্টেও রয়েছে সম্ভাবনা। Dhaka, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, কিন্তু উড়িষ্যার দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। এরপর নতুন নিম্নচাপ আসবে। দেখুন সবার প্রথমে চোদ্দো তারিখের পর থেকে একটি ঘূর্ণাবর্তে দেখুন শক্তিশালী নিম্নচাপ আসছে এবং পনেরো তারিখের মধ্যে এই নিম্নচাপটির ফলেও আবারও সেই বৃষ্টি আরম্ভ হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণে। আর ভা সব থেকে বেশি বৃষ্টি হবে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এইটা সরাসরি দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের লোক মানুষ কী পাপ করেছে জানা নেই, কিন্তু নিম্নচাপ গিয়ে সরাসরি আছড়ে পড়ছে উড়িষ্যা উপকূলে, পশ্চিমবঙ্গের দিকেও আসছে না। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণে শুধু এর হালকা থেকে মাঝারি মানের প্রভাব আমরা দেখতে পাচ্ছি। ষোলো তারিখে সরাসরি চলে যাচ্ছে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে, যার ফলে এই সমস্ত রাজ্যগুলিতে ভালো আবারও বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। হায়দ্রাবাদ, মুম্বাই সেম পরিস্থিতি থাকবে। এরপর আমরা যদি বুধবার সতেরো তারিখে যাই বন্ধুরা, সতেরো তারিখে কিন্তু এই যে যেহেতু নিম্নচাপটি আসছে তার জন্য কিন্তু সতেরো তারিখেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি থাকবে বুধবারে, কিন্তু অতি ভারী যে বৃষ্টি তেমন কিন্তু সম্ভাবনা নেই। কিন্তু ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে যেখানে আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিম ভাগে মহারাষ্ট্র, মুম্বাই এদিকে ভয়াবহ কিন্তু আবারও বৃষ্টি আসতে চলেছে। পশ্চিমবঙ্গের সমস্ত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই এদিকে অন্ধ্র উপকূল, উড়িষ্যা হয়ে সরাসরি পশ্চিম ভাগে বাঁক নিচ্ছে, যার ফলে মহারাষ্ট্র এবং মুম্বাই দিকে ঘটছে। গুজরাটেও সেম পরিস্থিতি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এরপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন শুক্রবার উনিশ তারিখ, উনিশ তারিখের মধ্যে কিন্তু আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কুড়ি তারিখের মধ্যেও ভালো বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। এরপর একুশ তারিখে যেহেতু আর পরে আবার একটি নতুন নিম্নচাপ দেখুন তৈরি হচ্ছে, তাহলে একুশ তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে রোববার থেকে ভারী বৃষ্টি। অর্থাৎ এখন নিম্নচাপ আসবে নতুন নতুন, দুদিনের ব্যবধানে, দু তিন দিনের ব্যবধানে কিন্তু নতুন নতুন নিম্নচাপ সাগরে তৈরি হচ্ছে। এরপর আরও অনেক পরিবর্তন ঘটবে, হয়তো বৃষ্টির পরিমাণ বাড়তে পারে যদি আমাদের সবার ভাগ্য ভালো থাকে, দক্ষিণবঙ্গবাসীদের, উত্তরবঙ্গবাসীদের, বাংলা বঙ্গবাসীদের, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর যদি বাড়ে অবশ্যই আমরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করবো। আপনাদের একটাই কর্তব্য শুধু প্রত্যেকটা আপডেট দেখা, প্রত্যেকটা ভিডিও দেখা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা। ধন্যবাদ।